পঁচিশ হাজার টাকা আয় করে, একুশের মডেলের rush, সিসি হচ্ছে পনেরোশো, সেভেন সিটার।
ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। কি ব্রেক টায়ারে করলেন দেখেন, পুরো চাকার দাগ বসে গেছে।
জি,
হ্যাঁ, আজকে কি গাড়ি দেখাতে যাচ্ছেন ভাইয়া?
আজকে দেখাবো একটা Toyota rush, আপনার পঁচিশ হাজার টাকা আয় করে, একুশের মডেলের rush, সিসি হচ্ছে পনেরোশো, আপনার বাৎসরিক আয়কর মাত্র পঁচিশ হাজার টাকা, আর সিসিও পনেরোশো, সেভেন সিটার।
আবার সেভেন সিট, ব্ল্যাক টু ব্ল্যাক কালারের গাড়ি।
জি,
গাড়ির কন্ডিশনটা দেখেন এবং কি লুকটা দেখেন ভাই,
অরিজিনাল কন্ডিশনের, র কন্ডিশন। আমরা এই গাড়ি মানে মালিকের বাসা উত্তরা, উত্তরার থেকে নিয়ে এসে শোরুমে আনছি, শুধু ওয়াশ পলিশ বাকি।
এবং কি এটা কিন্তু নিউ শেপের rush। আপনারা rush গাড়ি দেখে আসছেন সাত আট নয় দশ মডেলের রাশগুলো আর একটু খাটো, একটু উঁচা, বাট এটা কিন্তু হ্যাঁ জিপ ক্যাটাগরি রাইট।
এগারো বারো তেরো, হ্যাঁ জিপ ক্যাটাগরির,
আর এটা কিন্তু এটাও জিপ ক্যাটাগরি, এটা কিন্তু seven seat Plus এটাও পনেরোশো সিসি নিউ শেপের rush।
এটাও জিপ ক্যাটাগরির seven seat. জি,
আর আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন শুরুতে ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার।
চলুন আমরা গাড়িটা একটু বিস্তারিত দেখিয়ে দিই।
ভাই অরিজিনাল কন্ডিশন আর কি বলবো, সামনে পেছনের গ্লাস তো সব অরিজিনাল আছে।
এটা রেজিস্ট্রেশন কি একুশে বাইশে?
বাইশে ইতিহাসের সেরা গাড়ি
আচ্ছা। আর ভিতরে দেখেন অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং কি ক্রুজ কন্ট্রোল, পুশ স্টার্ট, এটা কি পুশ?
পুষে।
আচ্ছা,
এই যে এগুলো সিটটা, পেছনের সিটও দেখা যায়, অ্যাডাল্ট মানুষ বসার মতন সিট।
পিছনে কিন্তু আপনার হিউজ স্পেস আছে, যদি একটু অন্ধকার একটু লাইট দিয়ে দেখিয়ে দিই, দেখেন ইজিলি অ্যাডাল্ট পার্সনরা বসতে পারবে, হিউজ লেগ স্পেস আছে।
জি, চাকা দেখেন স্টক চাকা, টায়ার, রিম, অ্যালোরিম সব স্টক আছে, এটা কিছু পরিবর্তন হয় নাই ভাই। পেছনের গ্লাস, সামনের গ্লাস,
আর এই দেখেন পিছনে টয়োটা রাশের লোগো,
কেউ জানেই না যে rush আপনার সেভেন সিটার আসছে।
আবার ডুয়েল এসি ভাই, মানে অ্যাভেঞ্জার মতো, অ্যাভেঞ্জার মতো কিছুটা দেখেন সেন্ট্রাল এসি।
Dual A C, central A C, central A C,
আর এই সিটগুলো কিন্তু ফোল্ড করতে পারবেন। এটা কি তেলের গাড়ি?
আর পেছনেও কিন্তু অনেক স্পেস।
তেলের গাড়ি, অকটেন ড্রিভেন।
এবং দেখেন
আরেকটা বিষয় ভাই, আরেকটা বিষয় যেটা বলা হয়নি, গাড়িটা কিন্তু সামনে পিছনে পার্কিং সেন্সর আছে, উভয় পাশে ফুট স্টেপ।
জি
মানে এই গাড়ির ভাই অনেক ফিচার, অনেক ফিচার্স।
এখনো ভাই দরজার ভাঁজগুলো যায় না, দেখেন মাইলেজ আছে মাত্র চব্বিশ হাজার।
ফুট স্টেপ, মাত্র চব্বিশ হাজার মাইলেজ আর পুশ স্টার্ট। আর আমি গাড়ির ইঞ্জিন রুমটা দেখায় আসে।
ভাই এটা তো এখনো ওয়াশ পলিশ করি না, ইঞ্জিনটা না দেখাই, তাও মোটা পরিষ্কার আছে, মানে এখনো ওয়াশ পলিশ কিচ্ছু করি নাই, গাড়ির র কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, মানে গাড়িটা আমরা ভিডিওর কিছুক্ষণ আগে মূলত আনা হয়েছে।
জি এই দেখেন,
ইঞ্জিনটা দেখেন, মানে ধুলাবালি আর কি।
এই দেখেন এইগুলো এখনো ধুলাই, যে এই যে ধুলা, এগুলো সব পরিষ্কার হয়ে যাবে।
আর ইঞ্জিন এসি গিয়ার কন্ডিশন তো ভালো আছে অবশ্যই।
অল ওকে ভাই, অল ইতিহাসের সেরা গাড়ি এটা,
সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
সব কিছু অরিজিনাল, এই টাচ আপ হয় না বাংলাদেশ এখনো।
গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন একটা করে ভাই।
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার বাইশ, এটার মাইলেজ আছে মাত্র চব্বিশ হাজার, সিসি পনেরোশো, বাৎসরিক আয়কর হচ্ছে আপনার মাত্র পঁচিশ হাজার টাকা।
প্রাইসটা কেমন চাচ্ছেন এই গাড়ি?
এটার প্রাইসটা হচ্ছে একচল্লিশ লক্ষ টাকা।
একচল্লিশ লক্ষ টাকা।
জি,
ওকে, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমার শোরুমের অ্যাড্রেস ঢাকা রামপুরা বনশ্রী, জি ব্লক, পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার।
আল্লাহ হাফেজ।